পৌষের মাঝামাঝি সময়ে সারা দেশে জেঁকে বসেছে শীত। সতেরো জেলায় বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। ভোরে চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। হাড় কাঁপানো ঠান্ডায় জনজীবন স্থবির হয়ে পড়েছে। গেল তিন দিন ধরে চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। কুয়াশার চাদরে ঢাকা থাকছে চারপাশ। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শীত সবার জন্য সমানভাবে এলেও বেশি বিপাকে খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষ। বিভিন্ন জায়গা থেকে পাওয়া চোদ্দ হাজার ছয়শো চল্লিশটি কম্বল জেলার চারটি উপজেলার শীতার্ত মানুষের মাঝে বিতরণ করা হচ্ছে, তবে তা প্রয়োজনের তুলনায় একেবারেই অপ্রতুল। উত্তরাঞ্চলে বেড়েছে শীতের তীব্রতা। এছাড়া বরিশাল ও খুলনা বিভাগে শীতের মাত্রা বেশি। এদিকে ঘন কুয়াশার কারণে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের পৃথক দুটি স্থানে পাঁচটি যানবাহনের সংঘর্ষ হয়েছে, আহত হয়েছেন অন্তত বারো। অন্যদিকে পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে ঘন কুয়াশায় রাত তিনটা থেকে বন্ধ রয়েছে ফেরি চলাচল। মাঝ নদীতে আটকা পড়েছে দুটি ফেরি। এ বিষয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, তীব্র শীতে জনজীবনে কেমন প্রভাব পড়েছে, এমন আবহাওয়া কতদিন থাকতে পারে, বিস্তারিত জানাবেন।
শ্রাবন্তী, আসলে পৌষের কনকনে শীতে চুয়াডাঙ্গায় কিন্তু জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। গত বুধবার চুয়াডাঙ্গায় সব সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় আট ডিগ্রি সেলসিয়াস, যেটি এই মৌসুমে চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা। এবং আজ সকাল ছয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা পঁচানব্বই শতাংশ। এই কনকনে শীতে কিন্তু সবচেয়ে বেশি বিপাকে রয়েছে যারা ছিন্নমূল অসহায় মানুষ রয়েছে তারা। আমরা সকাল থেকে দেখেছি ঘন কুয়াশায় চারিদিকে একেবারে মোড়ানো। যারা ছিন্নমূল মানুষ রয়েছে, যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, তারা কিন্তু বের হচ্ছে কাজের সন্ধানে, কিন্তু বের হয়েও কিন্তু তারা কাজে যেতে পারছে না, কারণ এই প্রচন্ড শীতে তাদের কাজ করতে বেশ অসুবিধা হচ্ছে। এছাড়া কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যারা ছিন্নমূল মানুষ রয়েছে তারা কিন্তু খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। এছাড়া কিন্তু আমরা হাসপাতালগুলোতে দেখেছি সে বিভিন্ন রোগী কিন্তু ভর্তি হয়েছে এবং এর বেশিরভাগই কিন্তু শীতজনিত রোগ, এর রোগী বেশি হচ্ছে এবং শিশুদের এই রোগের প্রকোপ সবচেয়ে বেশি। আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, জেলা প্রশাসন যেটি আমাদেরকে জানিয়েছে গতকাল পর্যন্ত বিভিন্ন দপ্তর, বিশেষ করে প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় এবং ত্রাণ দপ্তর থেকে চোদ্দ হাজার ছয়শো চল্লিশটি কম্বল তাদের বরাদ্দ দেওয়া হয়েছে এবং এই কম্বলগুলি চুয়াডাঙ্গা জেলার চারটি উপজেলায় সম বন্টন করা হয়েছে এবং সেগুলো বিতরণ করা হচ্ছে। গত রাত্রেও আমরা দেখেছি জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসক বিভিন্ন আশ্রয়ণ যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোতে কিন্তু শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে। এবং শীতার্ত মানুষ যেটি বলছে, যারা ছিন্নমূল অসহায় মানুষ রয়েছে তারা বলছে যে এই শীত বস্ত্র যেটা যেটা একেবারে প্রয়োজনের তুলনায় একেবারে অপ্রতুল। আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, আবহাওয়া অফিসের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে আগামীকালকে কিন্তু এই যে তাপমাত্রা সেটি থাকবে এবং দুই দিন তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। এরপরে কিন্তু মঙ্গলবার থেকে তাপমাত্রা পারদ আরো কমে আসবে। শ্রাবন্তী।
সেলিম, আপনাকে ধন্যবাদ।